তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল সে মটন হচ্ছে।
ঝালের ভিডিও কর, পুঁটি মাছের ঝাল
মিষ্টি দি ওইটা কি হচ্ছে কালিদি? ছোলার ডালের বড়া।
হয়ে গেল তো।
এদিকে দেখো মিষ্টি দি কি, ও মিষ্টি দি কি করছো মিষ্টি দি?
মিষ্টি দিয়ে খেলা করছে।
তাই
একটু লঙ্কাটা বেশি করে দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল হবে তো খেতে দারুণ লাগবে। আর পুঁটি মাছের পাতুরি কালকে যদি পুঁটি মাছ পাই, কালকে পুঁটি মাছের পাতুরি করে দেখাবো। আর মিষ্টিদের হাতের পুঁটি মাছের পাতুরি খেলে একবার খেলে বারবার খেতে হবে।
আজকে কত কেজি মটন আছে
আজকে আজকে পাঁচ কিলো
আর চিকেন কতটা আছে?
চিকেনও পাঁচ কিলো।
দুটোই সমান সমান।
হুম, সব কিছু সমানে চলে আমাদের ওখানে, কোনো অসমানে সব চলে না। চিকেন, মটন, মাছ, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, ট্যাংরা মাছ সব সমান তালে চলে। কম পড়লে আনছি, এই জিনিসটা কম পড়লে আনছি, দিদি এইটা মনে হয় দিলে ভালো হতো, ঠিক আছে যা নিয়ে আয়। বাজার কাছে, আমাদের টাইম লাগে না, মানে মিনিট খানিক লাগে না আমাদের বাজারে যেতে।
হুম
তো আমাদের সব কিছুভাবে পরিপূর্ণভাবে দেওয়ার কোনো কিছুর মানে এ নেই। যদি ইচ্ছা হলো আজকে একটু মানে সময় গেলে একটু বাড়িতে যাওয়া হচ্ছে না কয়দিন ধরে, মানে সময় পাচ্ছি না।
হুম।
তো হাজব্যান্ড এখানেই খায়, তা বলছে একটু এখানেই, তার সময় পায় না তো বাড়িতে গিয়ে রান্না বান্না, হ্যাঁ এবার সময় হয় না।
বাড়ি কাছাকাছি নাকি? ও আচ্ছা। হ্যাঁ, সকাল থেকে এত কিছু রান্না করা তো।
তো এই টুকিটাকি যা খাওয়ার ইচ্ছা এই দোকানের মধ্যে।
বন্ধুরা এইদিকে দেখো কালিদি ছোলার ডালের বড়া করছে, তাই তো দিদি?
হ্যাঁ
গুড আফটারনুন। আজকে আমি চলে এসেছি কোথাও বলো তো চাঁদপাড়া। চাঁদপাড়া এখন ভাইরাল মানে দুই বোনের হোটেল। হ্যাঁ ঠিকই, আমি এখন যাচ্ছি দুই বোনের হোটেলের সামনে। আমি প্রায় সামনে চলে এসেছি দুই বোনের হোটেলের সামনে। আর তোমাদের একটা কথা বলবো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্য চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ দিয়ে যারা দেখছো অবশ্য পেজটাকে ফলো করে দিও। লেস্টার তাইলে আর কিছু কথা বলবো না, আর কিছু করবো না। চলো কালিদির হোটেলে গিয়ে লাল লাল ঝাল ঝাল মটন কষা, চলো এখন রান্না হচ্ছে মনে হয় লাল লাল ঝাল ঝাল মটন কষা। চলো বন্ধুরা কালিদির হোটেলে যাওয়া যাক। তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল সেই মটন হচ্ছে।
পুঁটি মাছের ঝালের ভিডিও কর, পুঁটি মাছের ঝাল
মিষ্টি দি ওইটা কি হচ্ছে কালিদি? ছোলার ডালের বড়া।
হয়ে গেল তো।
এদিকে দেখো মিষ্টি দি কি, ও মিষ্টি দি কি করছো মিষ্টি দি?
মিষ্টি দিয়ে খেলা করছে।
তাই ঝাল হচ্ছে দি।
এটা ট্যাংরা মাছ আর এটা পুঁটি মাছের ঝাল।
ও
তো কি করবো, কাজ কম।
বন্ধুরা এই পাশে দেখো লাল লাল ঝাল ঝাল দেখো চিকেন কষা।
ট্যাংরা মাছ কত করে? ট্যাংরা মাছ ট্যাংরা মাছ ভাত আশি টাকা। মটন দেরি আছে।
আচ্ছা, লেট হয়ে গেল তো ভিডিও অন করতে।
হ্যাঁ, এটার মধ্যে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে কালো জিরে দিয়েছি, কালো জিরে দেওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফেলে নিয়ে এটা তেলের পরে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একদম লাইট, মানে পুঁটি মাছের ঝাল যেটা বলে, একদম কোনো লবণ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না। এবার একটু ভাজা ভাজা করে শুরু হয়ে গেছে, এই যে জল দিয়ে দিলাম, ভেজে নিয়েছি।
এই যে পুঁটি মাছ মিষ্টি দি,
হুম হুম এমন কথা মাছের পুঁটি মাছ দেখো নি কোনোদিন আগে? পুঁটি মাছ দেখেছো তোমরা? আর পুঁটি মাছটা একদম মানে কি বলবো, অনেকভাবে পুঁটি মাছের পাতুরি, কাঁচা পুঁটি মাছের পাতুরি কে কে খেয়েছো? এটা আরেকদিন রেসিপি করে আমি সবাইকে দেখাবো পুঁটি মাছের পাতুরি।
তো খুব তাড়াতাড়ি হবে না কতদিন টাইম লাগবে?
কালকেই হতে পারে,
তাই মিষ্টি দি কালকে হবে?
হ্যাঁ কালকে হতে পারে যদি পুঁটি মাছ বাজারে পাই। তো মাছ আটটার সময় গেছি বাজারে, আটটার সময় তারও আগে গেছি, তখন দেখি পুঁটি মাছ বাজারে পাওয়া মানে ছোটো মাছ পাওয়া যাচ্ছে না, তখন এই কটা পেয়েছি একজনের কাছে, এই কটাই পেয়েছি, মানে দেড়শো মতন আর দুশো মতন হবে, এই কটাই পেয়েছি।
কোন কটা?
কালকে একটু লঙ্কাটা বেশি করে দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল হবে তো খেতে দারুণ লাগবে। আর পুঁটি মাছের পাতুরি কালকে যদি পুঁটি মাছ পাই, কালকে পুঁটি মাছের পাতুরি করে দেখাবো। আর মিষ্টিদের হাতের পুঁটি মাছের পাতুরি খেলে একবার খেলে বারবার খেতে হবে। আচ্ছা, এখানে ঝোলটা দেখেছিস?
লাল লাল ঝাল ঝাল। আজকে কত কেজি মটন আছে
আজকে আজকে পাঁচ কিলো
আর চিকেন কতটা আছে?
চিকেনও পাঁচ কিলো।
দুটোই সমান সমান।
হুম, সব কিছু সমানে চলে আমাদের ওখানে, কোনো অসমানে সব চলে না। চিকেন, মটন, মাছ, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, ট্যাংরা মাছ সব সমান তালে চলে।
চিকেন, মটন, কাতলাটা খেলো না, ভোলা, তেলাপিয়া, আর একটা কি মাছ নিল যেন কালকে, মানে চার তিন রকমের মাছ নিয়েছে, চিকেন মটন নিয়েছে, মানে বসে বসে খেলো, ভাত খেলো না, শুধু মাছ টাছগুলো বসে বসে খেলো।
তাহলে মিষ্টিদির হাতে সেই রান্না।
মানে একটা একটা বউ মানে নিচ্ছে আর একটা করে এসে এসে জিজ্ঞাসা করছে কি আছে, এটা দাও টেস্ট, এর মানে টেস্ট।
আচ্ছা তাই তো খেয়ে দেখতে হবে তো।
হ্যাঁ, এর মানে সবাই বুঝবে না, এই মাছের টেস্টটা সবাই বুঝবে।
বিলটা কোথায় দেবো?
এখানে থাকবে ভাজা থাকবে, যে কোনো একটা ভাজা, উচ্ছে আলু ভাজা হোক, পেঁয়াজকালি আলু ভাজা হোক, আলু ভাজা হোক, যেটাই হোক, হ্যাঁ ভাজা থাকবে, ছোলা ডালে বড়া থাকবে।
ওটা এক একদিন এক এক রকম থাকে।
এটা হলো পঁয়ত্রিশ টাকা। এইবার পঁয়ত্রিশ টাকার পরে অ্যাড হবে, সব থালি হিসাবে আমি বলছি।
হ্যাঁ।
ডিম নিলে পঁয়তাল্লিশ টাকা, আর যদি কেউ রুই কাতলা, রুই ভোলা তেলাপিয়া যেটাই নেবে ওটা ষাট টাকা।
আচ্ছা। হুম।
একজনই তো আর কেউ ভেতরে কেউ আছে দেখো তো।
আর এদিকে কাতলা মাছ আশি টাকা, আর ট্যাংরা মাছ কোনোদিনও একশো টাকা থাকে, একশো কুড়ি টাকা থাকে, ওটা মাছের পরে নির্ভর করে, মাছের পর সাইজের পর নির্ভর করে।
হ্যাঁ, ওটা মাছের ওপর, মাছের সাইজের ওপরে।
আর মটন দু পিস দিয়ে দেড়শো, এক পিস দিয়ে নব্বই, চিকেন দু পিস দিয়ে পঁচাত্তর টাকা, পাঁচ টাকা এক্সট্রা ভাত নিলে পাঁচ টাকা।
আর এমনি এক্সট্রা ভাত নিলে? ঠিক আছে দিদি, তোমার হোটেলে খেলাম।
কম পড়লে আনছি, এই জিনিসটা কম পড়লে আনছি, দিদি এইটা মনে হয় দিলে ভালো হতো, ঠিক আছে যা নিয়ে আয়, বাজার কাছে, আমাদের টাইম লাগে না, মানে মিনিট খানিক লাগে না আমাদের বাজারে যেতে, তো আমাদের সব কিছুভাবে পরিপূর্ণভাবে দেওয়ার কোনো কিছুর মানে এ নেই।
হুম
যদি ইচ্ছা হলো আজকে একটু মানে সময় পেলে একটু বাড়িতে যাওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, মানে সময় পাচ্ছি না, তো হাজব্যান্ড এখানেই খায়, তা বলছে একটু এখানেই, তার সময় পাই না তো বাড়িতে গিয়ে রান্না বান্না, হ্যাঁ এবার সময় হয় না, তো এই টুকিটাকি যা খাওয়ার ইচ্ছা এই দোকানের মধ্যে একটু দেরি হয় তো
হুম। বাড়ি কাছাকাছি নাকি? ও আচ্ছা। হ্যাঁ, সকাল থেকে এত কিছু রান্না করা তো।
কতক্ষণ লাগবে দিদি আর মটন হতে?
ওর ইচ্ছা মতন, আমি বলতে পারবো না যে কতক্ষণ লাগবে।
ওর ইচ্ছা মতন।
হ্যাঁ, খেয়ে আসলাম দুটো।
আমার দিদির এসে কোনো ব্যাপার না, খিদে পেলেই করছে টুক করে তুই তোর
বন্ধুরা এইদিকে দেখো কালিদি ছোলার ডালের বড়া করছে, তাই তো দিদি?
পেঁয়াজ এটুকুনি তো হবে না তো।
ভাবে।
হয়েছে মিষ্টিদি আজকে?
এখানে ভাত আছে, ভাত, এখানে ভোলা মাছের ঝাল,
হ্যাঁ
মাসি মাসি একটু পেঁয়াজ কেটে দাও না, ঝোল দুটো
ভোলা মাছ আর তেলাপিয়া মাছের ঝাল একসাথে করা।
হ্যাঁ
এখানে বেগুন ভাজা আছে, আলু
হ্যাঁ
অল্প একটু রয়েছে, হবে না ওতে,
পেঁয়াজকালি ভাজা আছে।
হ্যাঁ
এটা কাতলা মাছ, আলু দিয়ে করা আজকে কাতলা মাছের কালিয়া।
বেশি না, দুটো পেঁয়াজ কাটলেই হবে।
হ্যাঁ।
এটাতে পাঁচ মিশালি সবজি আছে,
এই যে এই যে কাট পেঁয়াজ পেঁয়াজ যা আছে কাটবে।
পাঁচ মিশালি সবজি। চটকাই গেল সব।
কোথা থেকে এসেছে দাদা আপনার?
এখানে ডিমের ঝোল আছে,
এই আমেরিকান দাদা বাড়ি হাবড়াই না?
তাই
বাজার তো অনেকটা ভেতরে সব।
এখানে ডিমের ঝোল আছে, এটাতে মুসুরির ডাল আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কটাই রান্না এখন হয়েছে। আর এখানে টমেটো মাছের ঝাল হচ্ছে, এখানে চিকেন আছে, এখানে মটন হচ্ছে, এই কটাই আপাতত হয়েছে এখন। এখন অনেক কিছু হবে, এখন টমেটো হবে।
তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হয় বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে।